আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে লাউ শাক দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, শুটকি দিয়ে বড়া বানাবো। দেখেন, শুটকি, চাপা শুটকি, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ। শুটকির ভেতর তো শুটকো শুকনা মরিচ দিয়ে বড়াটা বানালে আর মজা লাগবে। আর যেহেতু চাপা শুটকি, এখানে রসুন একটু দিতে হবে বেশি করে, পেঁয়াজও দিতে হবে বেশি করে। তা আমি এগুলো সব প্রসেস করে নিচ্ছি, পরে দেখাবো কিভাবে রান্না করি। তো বন্ধুরা, এখন কাঁঠালের বিচিগুলো আমি ব্লেন্ডার জারে দিয়ে বেলন করে নিব, আর এর সাথে শুকনো মরিচগুলো দিয়ে দিব। শুকনো মরিচ আর কাঁঠালের বিচিগুলো আগে একটু পেস্ট করে নিচ্ছি। এটা পেঁয়াজ আর রসুন শেষ হয়ে গেল পেস্ট করা আমার সব। এখন আমি এটা ভুনা করব। কড়াই চুলায় দিয়ে সরষের তেল দিলাম। সরষের তেল দিয়ে শুটকি ভুনাটা করলে আরও বেশি ঘ্রাণ আসে শুটকির সাথে সরষের তেল। এখানে কিন্তু সব কিছুই আছে, যা যা আপনাদের দেখাইছি সবগুলো এখানে আমি পেস্ট করে নিচ্ছিলাম। বিসমিল্লাহ। লবণটা দিয়ে দিচ্ছি। লবণ যার লবণ ঝাল যার যার পছন্দ মতো। সাধারণত শুটকিতে একটু ঝাল বেশি দিলে ভালো লাগে, শুটকির মজা হয়েছে ঝালে। তারপর অনেকে আবার ঝাল কম খায়, আর আমার যেহেতু ছোট বাচ্চা খাবে তো ও আবার শুটকি বড়াটা পছন্দ করে, কিন্তু একটু ঝাল কম দিতে হয়, এর জন্য আমি এখানে একটু ঝাল কম দিছি। আপনারা ইচ্ছা মতো একটু ঝাল বেশি কম দিয়ে নিতে পারেন, ওটা প্রবলেম নাই। কাঁঠালের বিচি দিয়ে শুটকির বড়া অনেক মজা। আমার কিন্তু হয়ে গেছে পানি টানাটা, একটু পানি টানিয়ে নিয়েছি কি সেজন্য একটু শক্ত শক্ত হবে বড়াটা। ইচ্ছা করলে পানি নাও টানানো যায়, তো পানি টানালে আর একটু কষায় নিলে কি হয়, ওই যে রসুনের গন্ধটা, তারপর শুটকির কাঁচা গন্ধটা থাকে না, এর জন্য একটু ভাজা ভাজা করে নিলাম। তা আমার ভাজা হয়ে গেছে, এখন বড়াটা তৈরি করব।
আমি পাতাটা ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে রাখছি, এই যে প্রতিটা পাতা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন বড়া বানাবো। তাই আমি বড়ার জন্য পাতার ভিতরে দিয়ে দিলাম। বেশি দিলে কি হয়, একটা বড়া দিয়ে দুইজন খেতে পারে, আর ছোট ছোট করে দিলে একটা বড়া একজনেরই লাগে। এই বড়াটা খুবই একটা মজাদার বড়া। শুটকি যারা পছন্দ করেন তারা বুঝতে পারবেন এই বড়াটার কত স্বাদ। তা আমি এখানে একটা পিক দিয়ে দিব, পিকের সাহায্যে এটা একটু আটকিয়ে দিব, না হলে দেখা যাবে বড়াটা পাতাটা খুলে যাবে। এই যে আমি পিক দিয়ে আটকিয়ে দিলাম। এভাবে করে একে একে করে সব বানিয়ে নিব। চাপা শুটকি তো অনেক মজা। এভাবে করে আবার কাসকি মাছ আছে, কাসকি মাছটাও যদি পাতায় দিয়ে এভাবে ইয়া ভাজ করে বড়ার মতো সেদ্ধ দিয়ে রাখে, ওইটাও খাইতে অনেক স্বাদ লাগে। তা আমি একে একে করে এভাবে করে সব বানিয়ে নিব। এই যে হয়ে গেল। বড়াটা ভাজার জন্য একটু সরষের তেল দিয়ে দিব, অল্প পরিমাণ, বেশি দিব না, যেহেতু তেল দিয়ে ওটা ভাজা আছে, তা অল্প পরিমাণ দিয়ে যাতে শাকটা না পুড়ে যায়, লাউ শাকটা। বিসমিল্লাহ দিয়ে দিলাম একটা একটা করে। সব কটা দিয়ে দিলাম। দশ মিনিট পরে আমি আপনাদের সাথে দেখাবো। তো এই পাশটা হয়ে গেছে, এখন আমি একটু উল্টিয়ে দিব। এই যে এই ডাটাটা একটু বড় বড় রাখলে কি ধইরা উল্টাইতে সুবিধা হয়। সবগুলাই আমার হয়ে গেছে, ওই পাশ লাল হয়ে গেছে, এই যে প্রতিটা লাল হয়ে গেছে। হয়ে গেল আমার শুটকি রেসিপিটা। আসুন এবার সুন্দর একটা জায়গায় পরিবেশন করি, আসুন দেখি। তাই দেখেন নতুন একটা ইউনিক জায়গায় খাবার পরিবেশন করলাম। এই যে বড়াটা, বড়া নিয়ে নিচ্ছি, এই জায়গায় ভাত নিয়ে নিলাম একটুখানি। এখন দেখাচ্ছে আর ওই যে কিছুটা ভর্তা আর কি রেখে দিছিলাম, সবগুলো বড়া করি নেই। এখন এই বড়াটা আগে দেখবো ভাইয়া কি অবস্থা। বিসমিল্লাহ। এই যে ভিতরের লুক, অনেক সুন্দর দেখতে, ক্যামেরায় কীরকম দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে অনেকই সুন্দর। সবুজ সবুজ লাউ শাকটা সবুজ সবুজ দেখা যাচ্ছে। তাই একটু টেস্ট করে দেখি। এত সুন্দর একটা সবুজ জায়গায় আপনাদের খাবার পরিবেশন করে দেখাচ্ছি। যদি আমার ছোট্ট একটা চ্যানেল আছে, আমার রেসিপিগুলো দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেন। Thank you.